হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving 3D city চলে এসেছে হাল্ক মনস্টার। আর হাল্ক মনস্টারের কাছে আছে নানান রকমের HULK SUIT, তার মধ্যে আছে রেড হাল্ক, আরো নানান রকমের হাল্ক, কিন্তু এদের মধ্যে সবথেকে বিগ আর জায়ান্ট ভিনম HULK SUIT. আর এদিকে সাইডে আছে Franklin আর সিনচ্যান, সব থেকে গরিব এই শহরের মধ্যে। তার জন্য ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকে মেরে চলে গেছে হাল্ক মনস্টারের কাছে। ফ্র্যাঙ্কলিনের ঘরের সাইডে কি এসেছে? এটা তো হাল্ক। আর হাল্ক মনস্টারের হাতে কত স্যুট, আরে কত দামি দামি গাড়ি। আরে আরে এদিকে ফ্র্যাঙ্কলিনের কাছে কিছুই নেই। Franklin হচ্ছে একবারে ভিখারি বাচ্চা। এই নে Franklin, তুই আমাকে আর কোনোদিন মুখ দেখাবি না, আমি তোর সাথে ব্রেকআপ করছি। আর আমি এখন হাল্কের কাছে যাব। আরে হাল্ক, আমি তোমাকে আমার বয়ফ্রেন্ড বানাতে চাই।
আরে সুইটহার্ট, তুমি এসেছো সেটা খুব ভালো করেছো। তুমি যদি ওই ভিখারির কাছে থাকতে তাহলে কোনোদিনই বড়লোক হতে পারতে না। তুমি আমার সাথে আসো, আমি তোমাকে নানান জায়গায় ঘোরাবো।
আর তুমি আমাকে গাড়িটা করে ঘোরাবে?
আরে এই গাড়িটার কথা কি বলছো, তোমাকে আমার প্রাইভেট হেলিকপ্টারে করে ঘোরাবো।
আর তোমার কাছে প্রাইভেট হেলিকপ্টারও আছে নাকি?
আরে হ্যাঁ নিশ্চয়ই আছে, তুমি একবার চলো তো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো, আমি প্রাইভেট হেলিকপ্টারে কোনোদিন চড়িনি।
আরে তুমি ওই গরিবের সঙ্গে থাকলে তো কোনোদিন কিচ্ছু করতে পারবে না। এই দেখো আমার প্রাইভেট হেলিকপ্টার।
সিনচ্যান, সিনচ্যান কোথায় রে তুই? তাড়াতাড়ি আয়, আমাকে একটু নিয়ে যা। আমাকে মেরে পেছন ব্যথা করে দিয়েছে, আমি ঠিকমতো হাঁটতেও পারছি না।
আরে Franklin ভাই, কি হলো তোমার? আর তুমি এরকম করছো কেন?
আরে সিনচ্যান, আমার গার্লফ্রেন্ড সুইটি আমাকে ছেড়ে চলে গেছে ওই হালকের বাচ্চার সাথে। হালকের বাচ্চার টাকা আছে আর আছে নানা রকমের স্যুট, এর জন্য আমাকে ছেড়ে চলে গেছে।
আরে Franklin ভাই, তোমাকে এর প্রতিশোধ নিতে হবে।
কিন্তু আমি এটা কিভাবে প্রতিশোধ নেবো?
তুমি যদি ওই সব চুরি করতে পারো তাহলে তুমি বড়লোক হয়ে যাবে, তারপরে সুইটি আবার ফেরত আসবে।
আরে সিনচ্যান, তুই এটা ঠিক বলেছিস, কিন্তু আমি এটা করবো কি করে?
বেবি তাড়াতাড়ি আসো আমার প্রাইভেট হেলিকপ্টারে। আর এই হেলিকপ্টার করে আমরা যাবো এই শহরের সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে, আর সেখান থেকে Indian bike driving 3D সিটিটা দেখবো। আর এখান থেকে দেখতে অনেক রকম ফিলিংস আসবে। তো চলো আমরা প্রথমে তো ওই বিল্ডিং এর ওপরে যাই। আরে এখানে আমার হেলিকপ্টারটাকে ল্যান্ড করি। আর এখান থেকে যদি আমি Indian bike driving 3D সিটিটাকে দেখি, পুরো সিটিটা আলাদাই দেখতে লাগবে। আরে সুইটহার্ট তাড়াতাড়ি নামো আর এইদিকে আসো আমার সাথে। এই সাইড দিয়ে দেখো Indian bike driving 3D city কত সুন্দর লাগে।
হ্যাঁ সত্যি গো, Indian bike driving 3D সিটিটা খুবই সুন্দর।
তুই এখানে থাক আর আমি দেখছি কি করতে পারি, কারণ আমার কাছে একটা ছোট্ট একটা বন্দুক আছে, আর এই বন্দুক দিয়ে আমি এদেরকে মেরে শেষ করব। আর এখানে জায়ান্ট ভেনম HULK suit আছে, আর এখানে তো একটা হাল্কের স্যুট দেখতে পাচ্ছি, কিন্তু এখানে দুটো হাল্কের গার্ডও আছে। চলো এদের দুটোকে হেডশট দিই। ও ভাই সাহেব, প্রথমে একজনকে মেরেছি আর দ্বিতীয়, ও ভাই সাহেব এখানে দ্বিতীয়টাকে মেরে দিয়েছি। কিন্তু এখানে আর কোথাও কি গার্ড আছে? তো এইখানে তো কোথাও গার্ড আছে বলে মনে হয় না, কিন্তু এর বস আমার গার্লফ্রেন্ড সুইটিকে তুলে নিয়ে গেছে। আরে এনে এদের উপরে তো এখন আপাতত রাগটা মিটিয়ে নিই। তো ফাইনালি গাইস এখানে একটা হালকের স্যুট, চলো এই হালকের স্যুটটা পরে নিয়েছি। আর এই হালকের স্যুটে কি পাওয়ার আছে তো চলো অ্যাক্টিভেট করা যাক। আরে বাপরে, এর তো পুরো আয়রন ম্যানের মতন পাওয়ার আছে। আর এই স্যুট দিয়ে আমি পুরো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিটাকে ঘুরে ফেলতে পারছি। আরে বাপরে, তো চলো এই স্যুটটাকে প্রথমে আমি ঘরের মধ্যে রেখে দিই। আরে সিনচান বল, এই স্যুটটা কেমন লাগছে?
আরে Franklin ভাই, এই স্যুটটা তো খুবই মাস্কুলার আর খুবই ডেঞ্জারও।
আরে হ্যাঁ নিশ্চয়। আরে দেখ সিনচান, এই স্যুটের সাথে আমি একটা গান পেয়েছি, আর এই গান দিয়েই বাকি স্যুটগুলোকে নিয়ে আসবো, মানে এই গান দিয়ে বাকি যে গার্ডগুলো আছে সেগুলোকে মারবো, তারপরে ওই স্যুটগুলোকে নিয়ে চলে আসবো। আর এর ফলে তো আমি এর প্রতিশোধ তো নিতেই পারবো। তো চলো প্রথমে দেখ দুই একটা স্যুট নিয়েছি, এখানে দুটো গার্ড পড়ে আছে, কিন্তু আরে বাপরে এখানে রেড হাল্ক আছে আর একে গার্ড দিচ্ছে গ্রিন হাল্ক। আরে চলো তো গ্রিন হাল্ক দুটোকে আমি মেরে দিয়েছি, আর এখানে আমি রেড হাল্কের স্যুটটাকে নিয়ে নেব। আর এখানে আশেপাশে কোনো গার্ড নেই, কিন্তু সামনে গার্ড আছে, কিন্তু ওরা এখনো শুনতে পায়নি। তো ফাইনালি গাইস এখন আমি রেড হাল্কের স্যুট পরে নিয়েছি। আর এই রেড হাল্কের স্যুটের মধ্যে কি পাওয়ার আছে? আরে বাপরে, এটা কোন কি ধরনের পাওয়ার? আমি তো হাতে করে মনে হচ্ছে আমি একটা ইলেকট্রিক পাওয়ার মারছি। তো চলো দেখি আর এর মধ্যে কি পাওয়ার আছে। আরে গাইস এটা তো বিগ পাঞ্চ পাওয়ার। আরে বাপরে, এটা যদি মারা হয় সাইডে যত মানুষ থাকবে সব মানুষ উড়ে চলে যাবে। তো গাইস এটা সুপার পাওয়ার রেড হাল্কের। তো ফাইনালি গাইস এখন এই স্যুটটাকে রেখে দেবো আমার ঘরের সাইডে, কারণ ওই হাল্কের বাচ্চা আসার আগে হাল্কের ঘরে যত স্যুট আছে সব স্যুট পরিষ্কার করতে হবে। আরে সিনচান বলে এই হাল্কের স্যুটটা কেমন লাগছে?
Franklin ভাই, এই স্যুটটা তো খুবই দুর্দান্ত, আর সঙ্গে তো তুমি একটা স্নাইপার গানও পেয়ে গেছো। আরে
হ্যাঁ হ্যাঁ, এই স্নাইপার দিয়েই তো এবার কাজ হবে। আর এর সঙ্গে আরো কিছু পাওয়ার আছে বলে আমার মনে হচ্ছে। দাঁড়া, আরে বাপরে সিনচান, এর সাথে তো সুপার জাম্পেরও পাওয়ার আছে। এই সুপার জাম্প দিয়ে আমি আমার বিল্ডিং এর উপরে উঠবো, আর এই গান দিয়ে যে বিল্ডিং এর উপরে যে দুটো গার্ড আছে না, এই গার্ডের মাথা দুটোকে উড়িয়ে দেবো, কারণ এটা হচ্ছে স্নাইপার, আর স্নাইপার দিয়ে আমি এদেরকে মারবো। তো গানটাকে প্রথমে জুম করে নিই। ও বাপরে, তো চলো গাইস এখানে একটাকে মেরেছি, তো দুটোই এখানে খেল খতম। আর ওপরে যে স্যুটটা আছে সেই স্যুটটাকে নিয়ে তাড়াতাড়ি আমি চলে আসি। আর উপরে যে স্যুটটা আছে এটা কি স্যুট? তো গাইস এখানে যে স্যুটটা আছে এটা হচ্ছে বেন 10 4 হ্যান্ড স্যুট। তো গাইস এর চারটে হাত, আর এই স্যুটটাকে আমি এখন নিয়ে চলে যাব। কিন্তু এখানে এই যে বাকি গার্ডগুলো যে আছে এরা কি কিছু বুঝতে পেরেছে? আরে এরা তো কিছু বুঝতে পারেনি, কারণ এদের মাথায় পুরো গোবর পড়ে আছে না কানে কম শুনে কে জানে। তো এরা কিছুই বুঝতে পারেনি, এটা আমার খুবই ভালো লাগলো। আর তার জন্য আমি এখন এই স্যুটটা নিয়ে পালিয়ে যাচ্ছি, কারণ এটা তো বুঝতেই পারেনি না কিছু। তো গাইস ফাইনালি গাইস আমি বেনটেনের চারটে হাতওয়ালা স্যুট নিয়ে চলে এসেছি। আরে সিনচান পড়ে গেলাম রে। আরে তো
Franklin ভাই, এই স্যুটটা তো খুবই খতরনাক, আর তো দেখতেও খুবই ভয়ানক।
আরে ভয়ানক ঠিকই তো বলেছিস, কিন্তু এই স্যুটটাকে এখন রাখতে হবে। আর এই স্যুটের সাথে কি আছে কে জানে। তো চলো এই স্যুটটাকে রেখে দিই এই রেড হালকের সাইডে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তোমার হাতে এটা কি? এটা তো মনে হচ্ছে তেলের ড্রাম।
আরে হ্যাঁ সিনচান, তেলের ড্রাম আছে ঠিকই বলেছিস, কিন্তু এই তেলের ড্রাম দিয়ে আমাকে এখন ঘরে ঢুকতে হবে, মানে হালকের বাচ্চার ঘরে। আর হালকের বাচ্চার ঘরে দেখি কি স্যুট আছে। আরে
এই তুই কোথায় যাচ্ছিস?
আরে তো দেখতে পাচ্ছি না, হাতে ড্রাম আছে, মানে গাড়িতে তেল ভরতে যাচ্ছি।
এই এই দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস?
এই তো গাড়িতে তেল ভরতে যাচ্ছি, কিন্তু গাড়ি তো নিচে, আমি ঘরের মধ্যে যাবো কি করে? যাই হোক ঘরে যাই। এদের মাথা তো একেবারে মোটা, কারণ এরা কিছুই বুঝতে পারে না যে বাইরে গাড়ি আছে, আমি ঘরে কি করে তেল ভরতে যাব। তো যাই হোক, আরে এখানে একটা গার্ড আছে, আর এই ব্যাগের মধ্যে আছে একটা হাতুড়ি। চলো এই হাতুড়ি দিয়ে মেরে এর মাথাটাকে আগে প্রথম ফাটিয়ে নিয়ে আবার উঠে গেছে। আরে এই নে হালকের বাচ্চা। তো গাইস ফাইনালি এখানে আমি হাল্ক গার্ডটাকে মেরে ফেলেছি। আর এখানে দেখো ভাই, এটা নতুন খতরনাক টাইপের হালকের স্যুট। আর এই হালকের স্যুট নিয়ে আমি চলে যাই। আর এই হালকের স্যুটটা নিয়ে আমি বেরোবো কি করে? আর এর সঙ্গে যে পাওয়ারটা আছে গাইস, এই পাওয়ারটা কি আমাকে এখন অ্যাক্টিভেট করতে হবে, না হলে সামনে যত গার্ড আছে সবাই আমাকে দেখে ফেলবে। তো চলো এই পাওয়ারটা অ্যাক্টিভেট করে নিই। ও গাইস এখন আমাকে কেউ দেখতে পারবে না, মানে এর মধ্যে আছে ইনভিজিবল পাওয়ার, মানে কেউ আমাকে দেখতে পাবে না, কিন্তু এরা কেউই দেখতে পাচ্ছে না আমাকে। আরে গাইস এদের সাথে চলো একটু মজা করে নেওয়া যাক। আরে এই নে একটু ধাক্কা, আরে এরা বুঝতেই পারেনি, এরা অবাক হয়ে গেছে যে ওকে কে ধাক্কা মারলো। আরে সাইডে আর একটা হালকের বাচ্চা আছে না, আরে এনে হালকের বাচ্চার সাথে আরেকটু মজা করে দেখি এ কিছু বুঝতে পারে নাকি। আরে এও কিছু বুঝতে পারেনি, মানে এদের কাছে কেউ। আরে গাইস চলো, কেন মেরেও দিয়েছি কিন্তু তাও এরা দেখতে পায়নি। আরে চলো এই স্যুটটাকে নিয়ে চলে যাই আর সিনচ্যানকে একটু ভয় দেখিয়ে আসি। আরে এ হাই, এই স্যুটটা তো খুবই খতরনাক, মানে ইনভিজিবল, মানে আমি যদি ইনভিজিবল হতে চাই তো হতে পারবো, আর কেউ আমাকে দেখতে পারবে না। আরে সিনচ্যান, আরে সিনচ্যান,
আরে কে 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 কে?
আরে আমি, তুই চিনতে পারছিস না?
কিন্তু Franklin ভাই তোমাকে আমি দেখতেই পাচ্ছি না।
আরে এই স্যুটটা আমি নিয়ে এসেছি, এই স্যুটের মধ্যে যে পাওয়ার আছে এটা ইনভিজিবল পাওয়ার। দেখ এবার আমাকে দেখতে পাস নাকি?
আরে Franklin ভাই এই স্যুটটা খুবই খতরনাক, কিন্তু এই স্যুট পেলে কোথায়?
আরে এই স্যুটের সাথে একটা শর্ট গান আছে, দেখ সিনচ্যান এই স্যুটটাকে।
আরে বেবি তাড়াতাড়ি চলো, তোমাকে ঘরের মধ্যে গিয়ে আরো নতুন নতুন আমার স্যুট কালেকশন দেখাচ্ছি। আমার ঘরের মধ্যে অনেক দামি দামি হালকের স্যুট কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো, আমি তোমার এখন স্যুট কালেকশন দেখব।
আরে তাড়াতাড়ি চলো বেবি। আর এখন চলো এইখানে আমার হেলিকপ্টারটাকে ল্যান্ড করে রেখে দিই, আর আমার সাথে তাড়াতাড়ি এই হেলিকপ্টার থেকে নামো।
আরে বেবি দাঁড়াও, একটু দাঁড়াও।
আরে তাড়াতাড়ি আসো, আমি তোমাকে দেখাচ্ছি। আরে এখান থেকে পাঁচিল টপকে চলে যাই, কেন আবার বারবার ঘুরতে যাব, পাঁচিল টপকে শর্টকাট হয়ে যাবে, তো তাড়াতাড়ি আসো বেবি। আরে বেবি কোথায় তুমি?
আরে বেবি এই তো আমি চলে এসেছি। আর কোথায় স্যুট আছে তোমার?
আরে আমার ঘরের মধ্যে আছে স্যুট, সেটাও আবার নতুন নিউ পাওয়ার স্যুট, তাড়াতাড়ি আসো। আরে আমার হালকের নিউ স্যুটটা দেখলে তো আমার গার্লফ্রেন্ড পুরো পাগল হয়ে যাবে। আরে এটা কি, আমার স্যুট কোথায় গেল? আর এখানে হালকের বাচ্চা এখানে পড়ে কেন?
আরে বেবি তোমার স্যুট কোথায়? তুমি যে বললে তোমার কাছে খুব সুন্দর সুন্দর স্যুট আছে, কিন্তু এটা কি? এটা তো গার্ড ম্যান এখানে কি করছে? আর তোমার স্যুট তো কিছুই নেই। আরে এই তো সুযোগ আছে, এই হালকের বাচ্চা আর সুইটি গেছে ঘরের মধ্যে, আর এই সুযোগে আমি এখন ঘরের বাইরের যে স্যুটটা আছে না, সেই স্যুটটাকে আমি নিয়ে চলে আসবো, হালকের স্যুট। আর এখানে গার্ডগুলো আছে, তো আমি ওপর থেকে জাম্প করে এই স্যুটটাকে পরে নেবো যাতে কোনো অসুবিধা না হয়। ও বাপরে, তো চলো গাইস ফাইনালি আমি এই স্যুটটাকে পরে নিয়েছি, আর এই স্যুট দিয়েই এদেরকে আমি ব্যান্ড বাজাবো। আরে বাপরে, এর মধ্যে তো খুবই খতরনাক পাওয়ার আছে। তো চলো গাইস এখানে যত গার্ড আছে সবাইকে মেরে দিই। গাড়িগুলোকে ভাই অটোমেটিক ডিস্ট্রয় হয়ে গেছে গাড়িগুলো। আরে এখানে হাল গার্ডগুলো তো খুবই খতরনাক অবস্থা হয়ে গেছে, আর যে বিগ জায়ান্ট স্যুট ছিল সেটাও ডিস্ট্রয় হয়ে গেছে। আর এই গাড়িটাকে আমি মেরে ভেঙে চুরে একাকার করে দেবো। এখানে গাইস দেখো সবাইকে মেরে আমি এখানে শেষ করে দিয়েছি। আর গাড়িগুলোর কি অবস্থা, ও ভাই সাহেব এর পাওয়ার তো খুবই খতরনাক। আরে সিনচ্যান দেখ কি স্যুট নিয়ে এসেছি।
আরে Franklin ভাই এটা তো দারুণ স্যুট, আর এই স্যুট কোথায় পেলে তুমি? এত সুন্দর।
আরে আমার এই সব স্যুট নিশ্চয়ই এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা চুরি করে নিয়ে গেছে না? দাঁড়া, এবার তোকে দেখাচ্ছি, আর তোকে এমন দেখাবো যে তুই আর এই শহরেই থাকতে পারবি না।
বেবি, এখানে এত কিসের আওয়াজ হলো? আরে এখানে তোমার গার্ডগুলোকে সব মেরে দিয়েছে, তোমার গাড়ি ডিস্ট্রয় করে দিয়েছে, আর তোমার বিগ জায়ান্ট স্যুট সেটাকেও খারাপ করে দিয়েছে। আমি তোমার সাথে ব্রেকআপ করছি, কারণ তুমি আমার সব মিথ্যে কথা বলো। আর তোমার গাড়িগুলো ছিল সব খেলনা গাড়ি নাকি কি জানি, অটোমেটিক ব্লাস্ট হয়ে গেছে। আমি এখন আমার বয়ফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনের কাছে যাচ্ছি। Franklin তো আমাকে সত্যি কথা বলে আর সে আমাকে খুব ভালোবাসে। আরে Franklin, তুমি কোথায়? আরে Franklin, তোমার কাছে এত সব স্যুট, আরে এত হালকের স্যুট, আরে আমাকে এবারের মতো তুমি ক্ষমা করে দাও না, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি আমার, তুমি প্লিজ এবারের মতন আমাকে ক্ষমা করে দাও।
আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে আমি ছাড়বো না, তুই আমার সব স্যুট চুরি করেছিস না, তোকে আমি মেরে ফেলবো। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার ঘর থেকে আমার স্যুট চুরি করে নিয়ে আসিস।
আরে তোর স্যুট কে চুরি করতে গেছে? দাঁড়া, আমি এই স্যুটটা পরে নি। আরে হালকের বাচ্চা, তোর সাহস থাকে তো আমাকে লড়ে দেখা, যদি জিততে পারিস তো এখানে সব তোর।
ঠিক আছে, তাই হবে। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে আমি ছাড়বো না, তোকে আমি মেরেই ফেলবো।
আরে তুই আমাকে মারবি? দাঁড়া, তো এখনো তো আমি খেলা শুরুই করিনি, তুই কোথায় রে? তুই সামনে তো আয়, তোকে আমি মেরে এনে আর আসবি আমার সামনে। আরে এনে এনে তোকে আজকে আমি মেরেই ফেলবো, আর Indian bike driving 3D city থেকে মুছে ফেলবো। আরে বাপরে, এর কাছে বিশাল শক্তি।
আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমাকে উঠতে দে, দেখ তোর কি অবস্থা করি। তুই আমাকে কি মারবি, তার আগে আমি তোকে মেরে ফেলবো।
আরে হালকের বাচ্চা, দেখ কেমন লাগে। হালকের বাচ্চাকে ফাইনালি গাইজ আমি মেরে ফেলেছি। এর কথায় বড় বড়। আরে এ মরেনি।
আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, আমাকে মারাটা এত সহজ না, তোর মতো দু চারজনকে লাগবে আমাকে মারতে। তোকে আমি এইরকম অবস্থা করবো, দেখ তুই আর কোনো উঠতেই পারবি না।
আরে তুই আমাকে মারবি? দাঁড়া। আরে গাইজ, একে আমি কিভাবে মারবো? এই তো কোনো রকম ভাবে থামতে চাইছে না। আরে এনে তোকে আমি আজকে মেরেই ফেলবো। আর এনে তোকে আজকে আর বাঁচিয়ে রাখা যাবে না। ও গাইজ, এখানে কিন্তু ওই হালকের বাচ্চার গায়ে প্রচন্ড ক্ষমতা, কিন্তু যে করে হোক আমাকে হারাতে হবে। কিন্তু এই পেছন থেকে আবার আমাকে মেরেছে। আরে পাথর দিয়ে মেরেছে। আবে কোথায় রে তুই? সামনে তো আয়, এনে তোকে আজকে আমি শেষ করেই ছাড়বো। তো গাইজ, এ মরছে না কেন? একে আমি এত মারার পরও মরছে না। তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলো তোমাদের কোন স্যুটটা বেশি পছন্দ লেগেছে। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এই হালকের বাচ্চাকে মেরে ফেলেছি। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, tata, take care, bye bye. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।